নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, বৈশাখ মাস পড়ে গেছে। এই বৈশাখ মাসে আপনারা অনেকের বাড়িতেই দেখে থাকেন যে তুলসীতলায় ঘট বেঁধে জল দান করা হয়। তবে এই তুলসীতলায় এইভাবে জল দেওয়ার কি মাহাত্ম্য রয়েছে, বৈশাখ মাস কেন এত পবিত্র, আর কেনই বা বৈশাখ মাসেই এইভাবে তুলসীতলায় জল দেওয়া হয়, আর তুলসী গাছে যখন জল ঢালবেন তখন কোন মন্ত্র বলবেন এবং তুলসী গাছে প্রণাম করার সময় কোন মন্ত্র অবশ্যই উচ্চারণ করতে হয়, আর যারা তুলসী গাছে এইভাবে ঘট লাগাবেন না তারা কিভাবে জল ঢালবেন, এছাড়াও তুলসী পাতা তোলার সঠিক নিয়মই বা কী, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এই বৈশাখ মাসে অবশ্যই আপনারা যে 5টি কাজ করলে ভগবান শ্রীকৃষ্ণের চরণ লাভ নিশ্চিত, এই বিষয়গুলিও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, প্রথমেই যে বিষয়টি আমি আপনাদের সামনে আলোচনা করব তা হলো বৈশাখ মাস। আপনারা অনেকেই জানেন যে তুলসী গাছে বিশেষভাবে জল ঢালতে হয়। হিন্দু ধর্মে তুলসীকে দেবী রূপে পূজা করা হয়, যা বর্তমানে আমরা গাছে পূজা করি, কিন্তু তুলসী দেবী রয়েছেন। এই তুলসীতে যখন জল দেওয়া হয়, অনেকেই হয়তো বিষয়টি জানেন যে কিভাবে জল দেওয়া হয়, কিন্তু তাও অনেকেই আবার ছোট ছোট ভুলও করে থাকেন। বন্ধুরা, বৈশাখ মাস কেন এত পবিত্র? বৈশাখ মাসকে ভগবান শ্রীকৃষ্ণ সুযোগ করে দিয়েছেন যে কলিযুগের মানুষ কিভাবে ভগবানকে লাভ করতে পারবেন। তাই ভগবানকে লাভ করার জন্য ভগবান নিজেই তার পথ বলে দিয়েছেন যে বৈশাখ মাস আর কার্তিক মাস, বছরের 12টি মাসের মধ্যে এই দুটি মাস হলো সবথেকে শ্রেষ্ঠ। একদিকে কার্তিক মাস আর হলো এই বৈশাখ মাস। এই বৈশাখ মাস হলো ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় মাস। এই বৈশাখ মাস শুরু হওয়ার আগের দিন থেকে অর্থাৎ চৈত্র সংক্রান্তি থেকেই তুলসী গাছে জল দেওয়া আরম্ভ হয়ে যায় এবং পুরো এক মাস সময় পর্যন্ত তুলসী গাছে অবিরাম জলধারা দেওয়া হয়। যতক্ষণ পর্যন্ত ঘটে জল থাকবে সেই জল তুলসী বৃক্ষে পড়তে থাকবে, কারণ এই বৈশাখ মাসে সূর্যের প্রখরতা বৃদ্ধি পায়, আর এই প্রখর তাপ বৃদ্ধি পাওয়ার ফলে গাছপালা শুকিয়ে যায়। আর এই তুলসী বৃক্ষে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অবস্থান করেন, কারণ ভগবান নিজেই বলেছেন যে যেখানে তুলসী অর্থাৎ বৃন্দাদেবী থাকেন সেই স্থানই হলো বৃন্দাবন। বৃন্দাবন মানে যেখানে তুলসীর বন থাকে।
আর সেই বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী লীলা করছেন। সেই বৃন্দা দেবী যিনি প্রখর তাপ লাগে তাহলে ভগবানের অতি কষ্ট হয়, তাই এই প্রখর তাপ থেকে তাকে ঠান্ডা করতে হবে, শীতল রাখতে হবে। আর এই শীতল রাখা যায় এই জল দানের মাধ্যমে। ভগবান আমাদেরকে সুযোগ করে দিয়েছেন যে এই কাজগুলোর মাধ্যমে ভগবানকে প্রাপ্ত করা যায়, আবার জীবনে উন্নতিও করা যায়। এই তুলসী দেবীর সাথেই শালগ্রাম শিলার বিবাহ হয়েছিল। এই তুলসী দেবী ছাড়া কোনো পুজো সম্পন্ন হয় না। যদি আপনি প্রসাদের ওপর তুলসী পাতা না দেন তাহলে সেই প্রসাদ ভগবান কখনো গ্রহণ করেন না। তাই এই বৈশাখ মাসে পুরো এক মাস অবিরাম জলধারা দেওয়া হয় তুলসী গাছে। আবার অনেকেই দেখে থাকেন যে লাঠি বা বাঁশ তুলসী গাছের দুদিকে পুঁতে তার মধ্যে একটি ঘট বেঁধে তার মধ্যে জল দেওয়া হয়। এই ঘট যখন বাঁধবেন তখন তার মধ্যে একটি আমের পল্লব দেবেন আর চন্দনের ফোঁটা দেবেন, কারণ চন্দন শ্রীকৃষ্ণের অতি প্রিয়। আর যদি সম্ভব হয় তাহলে একটি ফুলের মালা দিয়ে সাজিয়ে দেবেন এবং প্রত্যেক দিন সেই ঘটির মধ্যে জল দেবেন আর নিচে একটু ফুটো করে দেবেন আর সেই ফুটোটি তুলো বা কুশ দিয়ে আটকে দেবেন। সেই ফুটো থেকে জল চুঁইয়ে চুঁইয়ে তুলসী দেবীর ওপর পড়তে থাকবে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত বেশ কয়েকবার এইভাবে ঘটে জল দিয়ে দিতে হয় যাতে তুলসী গাছ শুকিয়ে না যায়। এইবার যারা ঘট বাঁধতে পারবেন না তারাও কিভাবে তুলসী দেবীর কৃপা পাবেন? যারা ঘট বাঁধতে পারবেন না তারা প্রত্যেক দিন সকালবেলা উঠে স্নান করে একটি ঘটিতে জল নিয়ে সেই জল আপনারা ঢালবেন বৃন্দা দেবীর উদ্দেশ্যে। তুলসীর মাথায় একদম উপর থেকে নিচে ঢালবেন, গোড়াতে কখনো ঢালবেন না। বন্ধুরা, পৃথিবীর যত তীর্থ রয়েছে সমস্ত তীর্থ রয়েছে এই তুলসীর দলে। তাই যারা তীর্থে যেতে পারেন না তারাও যদি এই একটি মাস ধরে তুলসীর সেবা করে যেতে পারেন তাহলে সেই সমস্ত তীর্থের ফলও পেয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী যেহেতু তুলসী দলেই থাকেন তাই তাদের সেবা করার জন্য ব্রহ্মা, শিব এবং লক্ষ্মী যত দেবদেবী রয়েছেন তারাও ভগবানের সেবা করতে ছুটে আসেন। তাই আলাদা করে আপনাদের অন্য কোনো দেবতার পূজা করতে হবে না। আপনারা যদি একটি মাস তুলসীর সেবা করে যেতে পারেন আপনারা ভগবানের কৃপা অবশ্যই পাবেন। তো আপনারা যখন তুলসী গাছে জল ঢালবেন তখন এই মন্ত্রটি বলে অবশ্যই জল ঢালবেন। আর মন্ত্রটি হলো ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীং। এই মন্ত্র বলে আপনারা তুলসী গাছে জল ঢালবেন এবং জল ঢালার পর দেখবেন সেই জলটি যেন আবার নিচে গড়িয়ে না পড়ে, গোড়াতেই যেন আটকে থাকে। কারণ সেই জল যদি আবার মেঝেতে পড়ে কারুর পায়ে লেগে যায় তাহলে কিন্তু অপরাধ হয়ে যায়। এছাড়াও তুলসী গাছে জল নিবেদনের সহজ একটি মন্ত্রও আছে, সেটি হলো তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও স্থল।
এবার বলি এই বৈশাখ মাসে আর কোন কাজটি করবেন। প্রথমেই আপনাকে সকালে ঘুম থেকে উঠে তুলসী গাছে জল ঢালতে হবে। দ্বিতীয়ত হলো তুলসীকে পরিক্রমা করা। তুলসী গাছ প্রদক্ষিণ করে জল নিবেদন করতে পারলে সব থেকে ভালো হয়। মনে করা হয় এতে যে কোনো ব্যক্তির সর্বপাপ বিনষ্ট হয়, এমনকি গোহত্যাজনিত পাপও বিনষ্ট হয়। আপনারা চারবার পরিক্রমা করবেন এবং পরিক্রমা করার সময় লক্ষ্য রাখবেন যেন তুলসীর ছায়া যেন মাড়িয়ে না যেতে হয়, তাই একটু দূরত্ব বজায় রেখেই পরিক্রমা করবেন। তুলসী গাছকে প্রদক্ষিণ করারও একটি মন্ত্র আছে, আর সেই মন্ত্রটি হলো ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। তবে জল ছাড়াও আরও দুটি বিশেষ জিনিস তুলসী গাছে নিবেদন করলে আমাদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং আর্থিক উন্নতিও ঘটে বলে মনে করা হয়। প্রথমটি হলো চিনি বা মিছরি মিশ্রিত জল বা কাঁচা দুধ। প্রত্যেক বৃহস্পতিবার বা শুক্রবার এবং একাদশী তিথিতে এই দুধ তুলসী বৃক্ষে নিবেদন করা যেতে পারে। আরেকটি হলো আখের রস, যা প্রত্যেক মাসের পঞ্চমী তিথিতে তুলসী গাছে নিবেদন করলে সেই পরিবারে মা লক্ষ্মীর কৃপা সর্বদাই বিদ্যমান থাকে বলে মনে করা হয়। তৃতীয় যে কাজটি করবেন তা হলো তুলসী পত্র তুলে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করতে হবে। আর যদি তুলসী মঞ্জুরি থাকে তাহলে সেই মঞ্জুরিও আপনি ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন। আপনি শ্রীকৃষ্ণের মুকুটে তুলসী মঞ্জুরি যদি ধারণ করিয়ে দিতে পারেন তাহলে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সোনার মালা পরানো সমান হয়ে যায়। তবে তুলসী গাছ থেকে তুলসী পাতা তোলারও একটি বিশেষ নিয়ম আছে, যেমন সর্বদা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তুলসী পাতা তুলতে হয়। তুলসী পাতা তোলার আগে হাত জোড় করে দেবী তুলসীর উদ্দেশ্যে একটি মন্ত্র বলতে হয়, আর সেই মন্ত্রটি হলো ওম তুলস্য মৃত জন্মাসি সদা তং কেশবপ্রিয়া কেশবার্থে চিনমি তাং বরদা ভব শোভনে। আবার তুলসী পাতা তোলারও সহজ একটি মন্ত্রও রয়েছে, সেটি হলো ডালে কৃষ্ণ পাতায় হরি সরে বস কৃষ্ণ তুলসী তুলি। এই মন্ত্র বলে তিনবার তালি বাজিয়ে তুলসী পাতা তুলতে হয়। আর তুলসী পাতা তোলার পর দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করে নিতে হয়। তুলসী পাতা তোলার সময় নখ ব্যবহার করা যায় না। এক হাত দিয়ে ডাল ধরে অন্য হাতের আঙুল দিয়ে সাবধানে বোঁটা সহ পাতা তুলতে হয়। সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পরে তুলসী পাতা তোলা যায় না। এছাড়াও পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী, সংক্রান্তি, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং রবিবারে তুলসী পাতা তোলা নিষেধ। এবং সর্বশেষ কার্য হলো তুলসী দেবীর প্রণাম। তুলসী দেবীর কাছে প্রতিনিয়ত এই একটি মাস ধরে প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হয়। এই প্রণাম মন্ত্রটি হলো নমো বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যই নমো নমঃ। অর্থাৎ তুমি বৃন্দা দেবী, তুমি বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী এবং রাধা ঠাকুরানীর স্বয়ং সখী, তুমি কৃষ্ণ ভক্তি প্রদান করো আমাদেরকে। তুলসী গাছের এই মন্ত্রটি ছাড়াও আরও একটি সহজ প্রণাম মন্ত্রও রয়েছে। তুলসী তুলসী মাধবী লতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনলে কানে, দ্বাদশ প্রণাম তোমার চরণে। আর এই মাসে চেষ্টা করবেন যতটা সম্ভব সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে যাওয়ার। এই বৈশাখ মাস হচ্ছে ধন প্রাপ্তি এবং পুণ্য অর্জন করার মাস। বন্ধুরা, হাজার কর্মব্যস্ততার মধ্যেও এই একটি মাস অন্তত আপনারা তুলসী দেবীকে জল দান করুন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।